বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এর এবারের আসরে চিটাগং কিংসের বিদেশি হোস্ট ছিলেন yasha sagar। খেলার আগে পরে দলটির সোশ্যাল মিডিয়ায় বেশ সরব থাকতেন কানাডিয়ান এই মডেল অভিনেত্রী। আকর্ষণীয় লুক আর মায়াবী চাহনিতে বেশ অল্প দিনেই bpl বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন ইয়াশা। স্টেডিয়ামে খেলা দেখতে আসা ভক্তদেরও তাকে নিয়ে কম উন্মাদনা ছিল না। ইয়াশার নামে ছাপানো প্লে কার্ডে ছেয়ে গিয়েছিল মিরপুর, চট্টগ্রাম কিংবা সিলেটের মাঠগুলো। তবে গেল কয়েকদিন ধরেই ইয়াশাকে স্টেডিয়াম কিংবা সোশ্যাল মিডিয়ায় কোথাও দেখা যায়নি। সূত্রের খবর, পারিশ্রমিক নিয়ে চিটাগং কিংস কর্তৃপক্ষের সঙ্গে কিছুটা ঝামেলা চলছিল তার। আর এর জেরে ক্ষুব্ধ ইয়াশা ছেড়ে গেলেন bpl আসর। কোয়ালিফায়ারের বাধা টপকে চিটাগং কিংস চলে গেছে bpl ফাইনালে, কিন্তু দলের সঙ্গে দেখা যাচ্ছে না বিদেশি হোস্ট ইয়াশা সাগরকে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন, কোথায় আছেন হোস্ট ইয়াশা? দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনেও ইয়াশাকে নিয়ে প্রশ্ন এসেছিল। সেখানেই তাকে নিয়ে করা প্রশ্নের জবাব দেন দলের ম্যানেজার। তিনি জানালেন, চুক্তি অনুযায়ী পঞ্চাশ শতাংশ পেমেন্ট দেওয়া হয়েছে ইয়াশাকে। এরপরই জানা গেছে, টুর্নামেন্ট শেষের আগেই বাংলাদেশ ছেড়ে চলে গেছেন yasha sagar। সূত্রের খবর, পারিশ্রমিক নিয়ে দলটির সঙ্গে কিছুটা ঝামেলা চলছিল তার। এই নিয়ে উকিল নোটিশও দেওয়া হয়েছিল তাকে। আর তারপরই বাংলাদেশ ছেড়ে চলে যান ইয়াশা। নোটিশ পাওয়ার দুই দিনের মধ্যে ইয়াশাকে জবাব দেওয়ার কথা জানানো হয়েছে, নয়তো চিটাগং কিংস আইনের পথে হাঁটবে বলেও জানানো হয় সেই নোটিশে। ভারতীয় বংশোদ্ভূত ইয়াশা অভিনয় আর মডেলের পাশাপাশি একজন ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার হিসেবে কাজ করে থাকেন। এবারই প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl এ অফিসিয়াল হোস্ট হিসেবে এসেছিলেন তিনি। প্রসঙ্গত, দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে চিটাগং কিংস। আগামীকাল ফাইনালে ফরচুন বরিশালের মুখোমুখি হবে তারা।